নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পিএম কিষানের 21তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ হয়ে গেল। আজ উত্তরপ্রদেশের জনসভা থেকে বিরাট ঘোষণা হলো। অবশেষে টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানানো হলো। অর্থাৎ প্রধানমন্ত্রী টাকা ঘোষণা করার সঙ্গে সঙ্গে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়ে যাবে। ভারতের সমস্ত কৃষকদের জন্য খুবই খুশির খবর, কারণ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা প্রত্যেকে পাবে 5000 টাকা করে। আর অলরেডি ভারতের 4টি রাজ্যে এই টাকা দেওয়া হয়েছে। এই সমস্ত রাজ্যে মোট 540 কোটি টাকা দেওয়া হয়েছে। মোট 27 লক্ষ কৃষককে এই পিএম কিষানে টাকা দেওয়া হয়ে গেছে। এবার পালা পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যকে দেওয়ার। তো পিএম কিষাণ 21 নম্বর কিস্তির টাকার ফাইনাল তারিখ কবে এবং 21তম কিস্তিতে কত টাকা করে দেওয়া হবে ভারতের কৃষকদের? সত্যি কি পিএম কিষাণ প্রকল্পে 21তম কিস্তিতে কৃষকদের 5000 টাকা করে দেওয়া হবে? সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফে একটা বড় খবর চলে এসেছে, যেখানে কেন্দ্রের কৃষিমন্ত্রী পিএম কিষানের টাকা নিয়ে বড় ঘোষণা করেছেন। তিনি পিএম কিষানের 21তম কিস্তির টাকা বাড়ানোর আর্জি জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। তিনি এও বলেছেন যে দীর্ঘদিন যাবৎ ভারতের কৃষকরা 2000 টাকা করে পেয়ে আসছেন। আমরা জানি পিএম কিষাণ প্রকল্পে বছরে 3টি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 6000 টাকা দেওয়া হয়। 2000 টাকা করে 3টি কিস্তির মাধ্যমে কৃষকরা এই টাকা পেয়ে থাকেন। এবার পালা 21 নম্বর কিস্তির টাকা, যেটা 2025 সালের অক্টোবর এবং নভেম্বর মাসের মধ্যেই দেওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি হল কৃষকদের এক দারুণ উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে ক্ষুদ্র মাঝারি কৃষকরা বছরে 6000 টাকা আর্থিক সুবিধা পান। 3টি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢোকে। 2019 সালের 24শে ফেব্রুয়ারি এই প্রকল্প চালু করেছিলেন প্রধানমন্ত্রী। তো এই পিএম কিষাণ প্রকল্পের টাকা সরাসরি ঘোষণা করবেন দিল্লি থেকে। আমরা জানি পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা ভারতের 3টি রাজ্যে দিয়েছেন। এই মুহূর্তে কিন্তু ভারতের 3টি রাজ্যে এই পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে, অর্থাৎ পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ। এই 3টি রাজ্যে কিন্তু ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের 21 নম্বর কিস্তির টাকা রিলিজ করেছেন কেন্দ্রীয় সরকার।
তাই সবার মনে এখন একটাই প্রশ্ন যে পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা কবে দেবে বা কত তারিখে টাকা দেওয়া হবে এবং কত টাকা করে দেওয়া হবে। সবাই জানে যে তৎকালীন ভারতের উপরাষ্ট্রপতি পদে থাকাকালীন জগদীপ ধনখড় বলেছিলেন যে ভারতের কৃষকরা দীর্ঘদিন যাবৎ পিএম কিষাণের টাকা কম পেয়ে থাকেন, এই টাকা যাতে বছরে 30,000 টাকা পায় তার ব্যবস্থা প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছিলেন। তাই সকলের একটাই প্রশ্ন মনে যে সকলের টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। ইতিমধ্যে কিন্তু ভারতের এই চারটি রাজ্যে অর্থাৎ পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীর এই কয়েকটা রাজ্যে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে। এই সমস্ত রাজ্যে বন্যার কারণে কিন্তু 21তম কিস্তির টাকা আগাম দেওয়া হয়েছে। তো পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে টাকা দেওয়ার বিষয়ে এখনও কোনো অফিসিয়াল তারিখ প্রকাশিত হয়নি বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনও ঘোষণা করেননি যে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যকে 5,000 টাকা করে দেওয়া হবে। যখনই এই রকম কোনো ঘোষণা হবে তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। তো বন্ধুরা, যারা যারা মনে করছেন যে পিএম কিষাণ প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করব, তো তাদের উদ্দেশ্যে জানিয়ে দিই যে আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং অনলাইনে এই যে আবেদনপত্রটি আবেদন করবেন তার সঙ্গে অন্যান্য যে নথিপত্র আছে সেই ডকুমেন্টগুলি জেরক্স করে নিকটবর্তী কৃষি অফিসে জমা করবেন এবং আপনার ডকুমেন্টটি ভেরিফিকেশান হলে আপনি অনলাইনের মাধ্যমে আপনার স্ট্যাটাসটা দেখতে পারবেন যে আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়েছে কি না। আর যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং যদি রিজেক্ট হয়ে যায় তাহলে সমস্ত কাগজপত্র নিয়ে পুনরায় কিন্তু আপনাদের কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে গিয়ে আবেদন করলেই কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো বর্তমানে কিন্তু পিএম কিষানের ওয়েবসাইটটি খুব ভালোভাবেই চলছে, অর্থাৎ ওয়েবসাইটে সম্পূর্ণ কাজ চলছে। যেমন আপনি যদি নতুনভাবে অ্যাপ্লিকেশান করেন বা আপনার মোবাইল নম্বরটি আপডেট করেন বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরটি আপডেট করতে চান, সমস্ত কিছু অনলাইনের মাধ্যমে করতে পারবেন। এছাড়া আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার 2,000 টাকা করে মোট 4,000 টাকা দেওয়া হয় এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে বছরে তিনবার টাকা দেওয়া হয়, অর্থাৎ 6,000 টাকা করে বছরে পান। তাই সবাইকেই বলবো অবশ্যই পিএম কিষাণ প্রকল্পে আবেদন করুন এবং বছরে তিনটি কিস্তির মাধ্যমে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত এই পিএম কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা অবশ্যই আবেদন করে ফেলুন, কারণ এই প্রকল্পে আবেদন করলেই কিন্তু পরের কিস্তি থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।